হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন ছুটির দিন, সবাই বাসায় থাকে, তো এক এক সময় এক এক কিছু আবদার করে আমার কাছে বানিয়ে দেওয়ার জন্য। আমার হাজব্যান্ড আজকে আমার কাছে আবদার করেছিল তার সকালের নাস্তায় মসুরির ডালের বড়া আর বেগুন ভাজি করে দিতে। তো আমি একটু মানে ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো মসুরির ডাল আমি আমার একজনকে দিয়ে, যে আমার কাজে হেল্প করে বাসায়, তাকে দিয়ে আমি পাটায় বেটে নিয়েছিলাম। একটু আনাম আনাম রেখেছি। তারপরে এখানে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, একটু আদা, একটু রসুন, একটু জিরার গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে এখানে আমি মেখে নেওয়ার চেষ্টা করেছি। যতটুকু আপনারা আপনাদের আরও পছন্দ অনুযায়ী, চয়েস অনুযায়ী আরও কিছু অ্যাড করতে পারেন। যেমন আমি মাঝে মাঝে টেস্টি সল্ট দিয়েও খাই, মানে টেস্ট লাগে এটা আর কি।
ভালোভাবে মেখে নেবেন। মেখে নেওয়ার মধ্যে কিন্তু স্বাদটা বেড়ে যায়। পেঁয়াজটা ভালোভাবে চটকালে মানে যে একটা আঠালো তৈরি হয়, মানে এটা স্বাদই দ্বিগুণ মানে বেড়ে যায় আর কি।
তো আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, স্বাদ মতো তেল দিয়ে দিব, কারণ এটা কড়া করে ভাজতে হবে, লো আছে সেই জন্য সবাই কড়া পছন্দ করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন, নরম মচমচে যে যেটা পছন্দ করেন। তেলটা গরম হলেই আমি আমার শেপ অনুযায়ী বড়াগুলা একটা একটা করে তেলে দিয়ে দিব। যে দেখেন তেলটা কতটুকু গরম হয়েছে। তো এখানে আমি একদম পাতলা পাতলা করে শেপ দিয়ে দিয়েছি, মানে এটা ভিতরে অনেক সময় কাঁচা থাকে, একটু মোটা করে পুর দিলে, সেজন্য আমি পাতলা পাতলা শেপ করে দিয়ে দিলাম। আপনারাও আপনাদের মানে অনু সুবিধা অনুযায়ী দিয়ে দিবেন।